হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা পার্সেল প্যাকেজিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করতে। ভাইয়েরা তার প্রিয় মানুষকে আমাদের থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন গিফট করে থাকেন এবং অনেকের রিকোয়েস্ট থাকে আমরা যেন তার প্রিয় মানুষের জন্য একটা পার্সেল প্যাকেজিং ভিডিও বানিয়ে দিই, যেটা স্মৃতি হিসেবে থাকবে আমাদের পেজ। তো সেরকমই একটা পার্সেল প্যাকেজিং ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের অনেক অনেক রিকোয়েস্ট থাকলেও আমি আসলে সব সময় সময়ের অভাবে করতে পারি না, যার জন্য যে সকল ভাইয়েরা একটু বেশি রিকোয়েস্ট করেন তাদেরগুলো একটু করে দেওয়ার চেষ্টা করি তাদের মন রক্ষার্থে। আর অনেক ভাইয়েরা এবং আপুরা আছেন যারা আমাদের এই পার্সেল প্যাকেজিং ভিডিওগুলো পছন্দ করেন এবং তারা সবাই কিন্তু অনেক অনেক লাইক কমেন্ট করেন। তো তাদের জন্যই কিন্তু আমার এই চেষ্টা। তো আজকের পার্সেল প্যাকেজিং ভিডিওতে খুব সুন্দর সুন্দর কিছু রেগুলার ওয়্যারের ইনার ছিল, যেটা গরমে সবসময় পরার জন্য অনেক বেশি আরামদায়ক। সো দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু ভিতরে কটনের ফেব্রিক্স দেওয়া আছে আর উপরে কিন্তু সম্পূর্ণ নেটের এবং সফট নেটের মধ্যে খুবই আরামদায়ক। এই প্রোডাক্টসটা আপনারা 32 থেকে 44 সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সাথে ছিল রেগুলার ওয়্যারের প্যান্টিও, 6 পিসের প্যান্টি সেট, যেটা আমাদের অফারে যাচ্ছে 499 টাকা মাত্র। এগুলো কিন্তু কটনের। আর শাড়িটা একটু দেখিয়ে দিই, যেহেতু এটা একটা স্পেশাল শাড়ির প্যাকেজ ছিল। আন্ডারগার্মেন্টসগুলো ভাইয়া নিজে পছন্দ করে দিয়েছিল। আর এখানে এই শাড়ির কম্বো প্যাকেজটা আমি ভাইয়াকে রেডি করে দিয়েছিলাম, ভাইয়া খুবই পছন্দ করেছে। আর আমাদের এই শাড়িগুলো কিন্তু খুবই খুবই ভালো কোয়ালিটির, একদমই পাতলা একটা ফেব্রিক্স। এগুলো হচ্ছে তাঁতের তৈরি। সো সব সময় এবং স্ট্যান্ডার্ড যারা শাড়ি পছন্দ করেন তারা এই ধরনের শাড়িগুলো দেখতে পারেন। সো শাড়ির প্যাকেজের সাথে ছিল 2 সেট চুড়ি, গাজরা, একটা এক্সট্রা ঝুমকা, সাথে গহনা সেটও ছিল আর অনেকগুলো আন্ডারগার্মেন্ট ছিল। চকলেট তো থাকবেই প্যাকেজে, তাই না? গিফটের সাথে যদি একটু চকলেট, চুড়ি না হয় মেহেদি, তাহলে কি চলে বলেন? তো আমাদের এই সুন্দর পার্সেল প্যাকেজিংটি যাবে ঢাকার বাইরে। আর সাথে 3টা পার্ল থংও ছিল। আমাদের পার্ল থংগুলো কিন্তু একটু এক্সক্লুসিভ যারা পছন্দ করেন তারা দেখতে পান। আর এই ইনারটা কিন্তু একদমই নতুন একটা ইনার এসেছে, এটা 38 সাইজে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো সাথে শাড়ির সাথে ম্যাচিং করে গহনা সেট ছিল। তো আমি এই প্যাকেজটা একটু সুন্দর করে রেডি করে নিয়েছিলাম। এরপরে এটা কিন্তু গিফট হিসেবে যাচ্ছে, তাই গিফট বক্স করতে একদমই ভুলেনি। সুন্দর করে আপনার প্রিয় মানুষের জন্য চলে যাবে এই গিফট বক্সে। তো যারা আপনাদের প্রিয় মানুষের জন্য এরকম সুন্দর করে গিফট বক্স করে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব আইটেম পাঠাতে চান, তারা অবশ্যই আমাদের ফলো করতে ভুলবেন না।